গায়ে নিলি নাকি শালাবাবুর বউ? আসলে আমার ছোট বোন আছে, তাই আর লাগবে না। তুমি আমার শালাবাবুর বউ মানে ভাবি।
বেশি ফ্রি হতে চাইেন না, পরে সমস্যা হবে, বুঝলেন?
তারেক রেগে ওইখান থেকে চলে যায়। আকাশ মনে মনে অনেক খুশি এই ভেবে যে মাইশা উত্তর দিতে জানে, সুযোগ দেয় না কাউকে। পুরো অনুষ্ঠান সুন্দরভাবে কাটে। যদি আকাশের মন একটু খারাপ ছিল, কিন্তু মাইশা তা মানিয়ে নেয়। পরদিন আকাশ কিছু ফাইল দেখছে। চুল মুছতে মুছতে ওয়াশরুম থেকে বের হয়ে মাইশা চুলগুলো এক পাশে থেকে অন্য পাশে দিতেই চুলের পানি গিয়ে আকাশের মুখে পড়ে। তাকে এসে পুরো মুগ্ধ। মাইশার দিকে অপরূপভাবে তাকিয়ে আছে। ভিজা চুল ফ্রেশ লাগছে মাইশাকে। উঠে পেছন থেকে জড়িয়ে ধরে ভিজা চুলে মুখ গুজায়।
মুগ্ধ হয়েছি আমি তোমার মুগ্ধতায়। তোমার ওই রেশমি ভেজা চুলে মাতাল যে হলাম আমি বারবার। ইচ্ছে করে এইভাবে মুখটা লুকিয়ে রাখি, এই ভেজা চুলের মধ্যে যেন হারিয়ে যায় তোমার মাঝে।
তাহলে খাওয়া দাওয়া, কাজ কাম সবকিছু বাদ?
মাইশার এমন উত্তর শুনে আকাশ মাইশাকে ছেড়ে সামনে যায়।
মানে কি? হ্যাঁ, একটু রোমান্টিক মুডে হলেই তেরোটা বাজিয়ে দিতে এইভাবে উঠে পড়ে কেন? হ্যাঁ,
মাইশার হাত থেকে তাওয়াল রেখে আকাশের ঘাড়ে দুই হাত রেখে একটু উঁচু হয়ে আকাশের মুখে আস্তে করে ফু দেয়। সাথে সাথে আকাশ তার চোখ দুটো বন্ধ করে ফেলে।
এইভাবে রাগলে না বেশ কিউট লাগে।
আকাশ চোখ খুলেই মাইশাকে শক্ত করে ধরে।
আর তোমাকে প্রতিবারই কিউট লাগে।
হুম, বুঝেছি। তবে হ্যাঁ, একটা কথা বলতেই হবে, বেশি রোমান্টিক হলে না অনেক বড় সমস্যা, তাই বেশি হতে যাইও না, পরে না আবার।
কি আবার কি?
না থাক, পরে একদিন না হয় বললাম,
আকাশ মাইশাকে অনেক শক্ত করে ধরে মাইশা হেসে দেয়।
চুপচাপ বলবে?
পরে আবার আরো অনেক কিউট হয়ে যাবে, পরে সারাক্ষণ শুধু তাকিয়ে থাকবো কাজ কাম ছেড়ে।
মাইশা এই বলে খিলখিল করে হেসে দেয়। মুগ্ধ হয়ে তাকিয়ে আছে আকাশ। আস্তে করে গালে স্পর্শ করে, তখনই মাইশার হাসি থেমে যায়। চেয়ে আছে অপলকভাবে আকাশের দিকে। দুজন দুজনের চোখে যেন হারিয়ে যায়। হুট করে রুমে ঢুকে পড়ে আইভি।
চাচু,
আকাশ আর মাইশা লাফিয়ে উঠে। দুজনে ঘাবড়ে যায় এইভাবে আইভিকে দেখে।
চাচু, আমার কাল স্কুলে একটা অনুষ্ঠান আছে।
এইটা বলার জন্য এই সময় পেলে তুমি?
কেন, এখন কি হয়েছে বলতে?
মাইশা হাসতে থাকে আকাশ আর আইভির কথা শুনে।
তোমরা কথা বলো, আমি নিচে যাই। আকাশ কফি খাবে?
মাইশা আজ বিরিয়ানি করবে? খেতে ইচ্ছে করছে তো।
আচ্ছা আমি করব। এখন কি কফি পাঠিয়ে দেবো?
না, কফি খাবো না, তুমি গিয়ে বিরিয়ানি করো। আমি আইভির থেকে কাল কি কি করা যায় অনুষ্ঠানে তা নিয়ে অনেক কথা বাকি আছে। ঠিক আছে আইভি?
ইয়া।
মাইশা হেসে নিচে চলে যায়। কিচেনে গিয়েই সে নিজের কাজ করছে। অমন সময় তারেক এসে হাজির।
এত গরমে কি মানায় এখানে তোমার?
সমস্যা নেই, গরম লাগছে না আমার। আপনার কিছু লাগবে?
একটা কফি করে দেবে?
আপনি ড্রয়িং রুমে বসেন, আমি পাঠাচ্ছি।
সমস্যা নাই এখানে দাঁড়াতে।
মাইশা আর কিছু না বলেই নিজের কাজে ব্যস্ত। কাজের কিছু লোক ও মাইশাকে সাহায্য করছে। অনেক বেশি অস্বস্তি লাগছে মাইশার, কারণ তারেক শুধু তাকে ঘুরেই যাচ্ছে। তার নজর যেন মাইশা থেকে সরছেই না।
এত হট লাগছে বলার বাহিরে।
কি বললেন?
না মানে অনেক বেশি হট, I mean গরম পড়ছে তাই বললাম।
আপনার মেবি জ্বর আসছে, আর না হয় আপনার একটু অসুস্থ ফিল করছেন। এই এত ঠান্ডার মধ্যেও আপনার গরম লাগছে। আপনি এক কাজ করুন, বাইরে গিয়ে বসুন, কফির সাথে ঔষধও পাঠিয়ে দিচ্ছি। কেমন ভাইয়া? অসভ্য লোক একটা।
বিকালে আকাশ মাইশার হাত ধরে বলে,
তাড়াতাড়ি রুমে গিয়ে রেডি হয়ে নাও।
কেন?
এত প্রশ্ন কেন করো স্কুল মাস্টারের মতো? হ্যাঁ
স্কুল মাস্টারের মেয়ে তাই করি।
বুঝেছি। আচ্ছা যাও, তাড়াতাড়ি গিয়ে রেডি হয়ে এসো।
মাইশা উপরে যায়, গিয়ে রেডি হয়ে আসে। দুইজন মিলে বের হবেই তারেক হাজির।
ঘুরতে যাওয়া হচ্ছে বুঝি?
সমস্যা আছে গেলে?
না নেই, তবে যদি আমিও যাই তাহলে সমস্যা হবে না আশা করি।
অনেক হবে। কাবাবের মধ্যে হাড্ডি থাকলে যেমন মেজাজটা খারাপ হয়, সেম কাপলের মধ্যে থার্ড পার্সন থাকলেও হয়।
আকাশ চলো।
আকাশ মাইশাকে নিয়ে চলে যায়।
এই আকাশ বড্ড বেশি উঠছে, তার ডানা কেটে দিতেই হবে। একবার শায়েস্তা করছি হয় নাই, আবার করতে হবে। ওয়েট আকাশ, এইবার এমনভাবে শায়েস্তা করব যে আর উঠে দাঁড়াতে পারবে না।
এইদিকে আকাশ মাইশাকে একটা লেকের পাড়ে নিয়ে আসে। বেশ সুন্দর লেকের পাড়। হাত বাড়িয়ে বলে,
চলো।
সামনে
সারপ্রাইজ।
মাইশা আকাশের হাতে হাত রেখে সামনে যায়। একটা নৌকো ফুল দিয়ে সাজানো, সম্পূর্ণ ফুল দিয়ে ঘেরা নৌকা। মাইশার মুখে হাসি যেন দ্বিগুণ বেড়ে যায়। খুশিতে আকাশের দিকে তাকায়।
পছন্দ হয়েছে?
অনেক।
চলো তাহলে।
আকাশের মাইশা নৌকায় উঠে। নৌকোর মাঝি নেই, নৌকোর মাঝি আজ আকাশ। এই দেখে মাইশার আরও ভালো লাগে। অনেকটুকু নিয়ে যায় নৌকা। লেকের মাঝি থামিয়ে দেয় নৌকা। মাইশার কাছে এসে বসে আছে। মুগ্ধ হয়ে তাকিয়ে আছে মাইশা আকাশের দিকে। শীতল বাতাস বইছে, পানির ঢেউ, আকাশটা হালকা মেঘলা। বেশ সুন্দর মুহূর্ত যেন আজ তাদের জন্য। রাতে আকাশ মাইশাকে একটা জায়গায় আনে। ছোট্ট একটা বাড়ি, তবে ছোট্ট হলেও বাড়িটা বেশ সুন্দর।
আশেপাশে দেখাই যাচ্ছে বাড়িটা তো খুব যত্ন নেওয়া হয়। আকাশ আর মাইশা ভেতরে যায়। খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়ে সব জিনিস।
এটা কাদের বাড়ি?
আমাদের?
আমাদের?
হ্যাঁ, কিছুদিন আগে নিয়েছিলাম তোমার জন্য। সুন্দর, তাই না? যদিও ছোট, তবে এটার প্রত্যেকটা জিনিস আমি নিজে সাজিয়েছি। কেমন লাগছে?
অনেক সুন্দর, কিন্তু বাড়ির কি প্রয়োজন ছিল?
যখন আমি আর তুমি একান্ত কিছু সময় কাটাতে চাইবো বা তোমার আমার জানি মন খারাপ হবে, এইখানে আসবো। আর হ্যাঁ, সব থেকে খুশির দিনগুলোতেও এইখানে এসে থেকে যাব।
আর কিছু?
আকাশ মাইশার হাত ধরে সিঁড়ি দিয়ে উপরে নিয়ে যাচ্ছে।
উপরে কেন?
দেখে যাও কেন?
দরজার সামনে এসে মাইশার চোখ দুটো বেঁধে দেয়।
আরে কি করছো
চুপ, বেশি কথা বলো তুমি।
মাইশার কিছু বলে না। আকাশের এমন ধমক শুনে রুমের মধ্যে নিয়ে আকাশ মাইশার চোখ থেকে কাপড়টা সরিয়ে দেয়। পুরো অবাক হয়ে যায় মাইশা। রুমটা এত সুন্দর করে যে সাজানো, রুমের প্রতিটা জিনিস যে মাইশার পছন্দের। মাইশার আকাশের অনেক বড় ছবি বিছানার উপরের দেয়ালে, নিচে অনেকগুলো গোলাপের পাপড়ি দিয়ে বড় করে লাভ বানানো।
এইসব?
আকাশ মাইশার সামনে হাঁটু কেড়ে বসে পড়ে, হাতটা বাড়িয়ে দিয়ে বলে।
মাইশা, অনেক ভালোবাসি আমি তোমায়। জানি না তুমিও কি আমায় ভালোবাসো কিনা, নাকি আমার বাবার ডিলের জন্য আমার সাথে আছো জানি না। সত্যি মাইশা, আমি তোমায় আজীবন আমার চাই, চাই না তোমায় হারাতে। যদি আমাকে ভালো না বাসো তাও কিছু বলবো না, কখনো জোরও করবো না। শুধু বলবো আমার পাশে সবসময় এইভাবে থাকি।
মাইশাও আকাশের সামনে বসে পড়ে। আকাশের চোখের কোনায় পানি এসে জমে যায়। আলতো করে মুছে দিয়ে চোখে চুমু এঁকে দিয়ে গালে হাত দিয়ে উত্তর দেয়।
আমিও তো ভালোবাসি তোমায়, যা অনেক অনেক এত ভালোবাসি যে কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। এমন দিন হয়তো আসবেই না। আমার ভালোবাসা তোমার জন্য কখনো কমবেই না, উল্টো দিনের পর দিন বেড়েই যায়। আকাশ, তুমি আমায় যত না ভালোবাসো তার চেয়ে বেশি আমি তোমায় ভালোবাসি।
কচু, আমি বেশি? হ্যাঁ, তুমি বাসলে কবে আমায় বলে দিতে?
ভালোবাসা বারবার মুখে বললেই কি ভালোবাসা হয়? অনেক সময় আমরা অনুভূতি প্রকাশ করি না, কিন্তু এর মানে এই না যে আমাদের অনুভূতি নেই। আর হ্যাঁ, ভালোবাসা মনের গভীর থেকে হয়, মুখে একশো বার বললেও হয় না।
ও, মানে এখন বোঝাতে চাও আমি ভালোবাসি না?
মাইশা হেসে আকাশের গাল হালকা টেনে বলে।
বাবুরে, আমার হাজবেন্ড দেখে আজকাল অনেক রাগী হয়ে গেছে। যাই বলো, এই রাগী লোককে অনেক কিউট লাগে।
হয়েছে, আর কিছু?
মাইশা আকাশের গালে আলতো করে চুমু দিয়ে বলে,
হ্যাঁ, অনেক কিছু। আমার জামাই রাগ করে থাকলে আমার অনেক ভালো লাগে।
ও তাই বুঝি, দেখা যাচ্ছে তাহলে রাগ করে থাকলে কত লাগে ভালো।
আকাশ মাইশাকে শক্ত করে ধরে। দুজনে ফ্লোরে শুয়ে পড়ে। দুজনে বেশ হাসাহাসি করছে। আকাশ শুধু তাকিয়ে আছে মাইশার দিকে, কি মিষ্টি করে হাসি তার। একটু একটু করে কাছে যেতে যেতে মাইশার অনেকটা কাছে চলে যায়। ঠোঁটে চুমু দিতে গিয়ে থেমে যায়। হুট করে সে মনে করে মাইশা রেগে যাবে, এই ভেবে উঠতে যাবে। মাইশা কলার টেনে বলে,
কি হলো?
আমি চাই না তোমার ইচ্ছের বিরুদ্ধে কিছু করি।
আমি কি বলেছি যে আমার ইচ্ছের বিরুদ্ধে হচ্ছে?
তোমার এতে প্রবলেম নেই?
না, আমায় আজ নিজের করে নেবে আকাশ।
আকাশ মুচকি হেসে মাইশাকে শক্ত করে জড়িয়ে ধরে। দুজনের ভালোবাসা আজ যেন সম্পন্ন হয়। সকালে আকাশের বুকের উপর মাইশা শুয়ে আছে। লজ্জায় মুখটা লাল হয়ে আছে মাইশার। আকাশ ঘুমে। আকাশের ঘুমন্ত চেহারা যেন মাইশার কাছে আরো বেশি ভালো লাগে।
সত্যিকারের ভালোবাসা পাওয়ার সৌভাগ্য যে কখনো হবে ভাবিওনি। আকাশ, তুমি আমার জীবনের সবচেয়ে স্পেশাল গিফট আল্লাহর দেয়া। তোমার ঘ্রাণ আমার কাছে সবচেয়ে স্পেশাল, যা পারফিউম থেকেও সুগন্ধি আমার কাছে। অনেক ভালোবাসি সত্যি, অনেক।
মাইশা আকাশের বুকে মাথা দিয়ে আবেশে চোখ বন্ধ করে নেয়। দু ঘন্টা পর মাইশা শাওয়ার শেষ করে বের হয়। আকাশের একটা সাদা শার্ট পরে। সে ভাবে আকাশ ঘুম, কিন্তু আকাশ উঠে দাঁড়িয়ে আছে।
বাহ বাহ, আমার বউকে দেখে অনেক বেশি সুন্দর লাগছে আমার শার্টে।
সে শার্টের কলার শক্ত করে ধরে রাখে, তাড়াতাড়ি যেতে লাগে। আকাশ মাইশার কাছে যায়, কোমরে হাত দিয়ে টেনে নিজের কাছে এনে মুখে ফু দিয়ে বলে,
হায়, কি না কিউট লাগছে, মনে হয় আমাকে মেরেই ফেলবা।
প্লিজ এইভাবে আর লজ্জা দিও না।
ওরে ওরে, আমার বউ দেখি লজ্জা পাচ্ছে। দেখি দেখি লজ্জাখানা মুখখানি একটু দেখি।
আকাশ মাইশার মুখটা একটু উপরে তুলে দেখে সত্যি মাইশা লজ্জা পেয়েছে। আকাশের দিকে তাকাতেই পারছে না। আকাশ হেসে দেয় এমন দেখে।
উফ, কি কিউট রে।
প্লিজ আকাশ।
আচ্ছা যাও, ছেড়ে দেবো যদি আমাকে একটা কিস করো তাহলে।
আকাশ,
জি প্রিয়তমা।
বেশি হচ্ছে।
বউয়ের কাছে এমন আবদার করা বেশি না, রোম্যান্স বলে জানেন।
তুমি তাহলে একটা পাগল।
হতেই পারি আমার সুন্দরী বউয়ের জন্য।
মাইশা বেশ বুঝতে পারে আজ আকাশ তাকে ছাড়ছে না। সে আর কথা না বাড়িয়ে আকাশকে কিস করে সরে যেতেই লাগে। অমনি আকাশ আবার নিজের কাছে আরও টেনে নেয়।
তুমি দিলে আমি তো এখনো দিলামও না।
আকাশ মাইশার গালে চুমু দিতে থাকে। এইদিকে তারেক আকাশ আর মাইশার রুমের পাশ দিয়ে যেতে লাগে। দেখে রুমের দরজা খোলা, উকি দিয়ে দেখে রুমে কেউ নেই।
কি ব্যাপার, আজ মাইশা ম্যাডাম কই গেল?
তারেক আকাশ আর মাইশার রুমে ঢুকে চারপাশে তাকিয়ে দেখে বেশ গোছানো রুমটা। তারেক খেয়াল করে বিছানার উপরে মাইশার একটা ওড়না পড়ে আছে। ওড়না নিয়ে নাকের ডগায় নিয়ে ঘ্রাণ নিতে থাকে।
কি মিষ্টি ঘ্রাণ এই মাইশার।
রূপা নিচে যাওয়ার সময় দেখে তারেক আকাশের রুমের মধ্যে। অমন সময় সেও যায়, গিয়ে দেখে তারেক মাইশার ওড়না নাকের কাছে নিয়ে সুগন্ধি নিচ্ছে। অনেক অদ্ভুত লাগে ব্যাপারটা রূপার কাছে।
তুমি এইখানে কি করছো?
আরে তুমি?
হ্যাঁ, কিন্তু তুমি এখানে কি করছো, তাও আবার মাইশার ওড়না নিয়ে?
আমি এইখানে যাই করি না কেন তোকে কিছুর উত্তর দেওয়ার প্রয়োজন অন্তত আমি মনে করি না, ওকে?
তারেক, আমার হাতে অনেক ব্যথা লাগছে, প্লিজ ছেড়ে দাও।
নেক্সট টাইম যেন আমাকে প্রশ্ন আর না করিস। আমি যা ইচ্ছে করব, চুপচাপ শুধু তাকিয়ে দেখবি। যদি আমাকে প্রশ্ন করিস তাহলে সত্যি রূপা ওই দিন তোকে আমি ডিভোর্স দিব, মনে রাখবি। আর তখন কই যাবি? বদনাম হবি, আর কিছুই না, সবাই তোকে দোষ দিবে, বুঝলি তো? Be careful.
Tarek ওইখান থেকে চলে যায়। রূপা কাঁদতে থাকে। জীবনটা কি অদ্ভুত, যে মানুষটার জন্য নিজের বাবা মা ফ্যামিলি ছেড়ে গেছে সে মানুষটাই তাকে এত কষ্ট দিচ্ছে। চোখের পানিগুলো না পারছে কাউকে দেখাতে, না পারছে নিজের কষ্টগুলো বলতে। এই হলো জীবন তার। এইদিকে আকাশ আর মাইশা ফ্রেশ হয়ে নাস্তা করতে বসে। আজ সব নাস্তা আকাশ বানিয়েছে মাইশার জন্য।
বা আজ তো নাস্তা কে বানিয়েছে?
কেন, এদিকে কি নজর যায় না যে তারা এত সুন্দর হাত দুটো দিয়ে স্পেশাল স্পেশাল নাস্তা বানিয়েছে, তাও আবার তার বউয়ের জন্য?
ও তাই বুঝি।
জি ম্যাডাম, আমি বানিয়েছি সব আপনার জন্য।
তাহলে তো আজ অনেক মজা হবে। ইয়াম্মি ইয়াম্মি লাগছে খাবারগুলো, ওয়াও।
মাইশা নাস্তাগুলো খেতে লাগে, বেশ মজা হয়েছে। আকাশ অতি আগ্রহ নিয়ে তাকিয়ে আছে মাইশার দিকে, কি বলে তা শোনার জন্য। আর মাইশা চুপচাপ খেয়ে যাচ্ছে। সবগুলো খাবার সে টেস্ট করে হাত দিয়ে ইশারা করে, জানাই অনেক ইয়ামি হয়েছে। ব্যাস, আকাশের মুখের হাসি যেন দ্বিগুণ হয়ে যায়। আকাশ বসে পড়ে মাইশার দিকে হাঁ করে বলে।
খাইয়ে দাও আমায়।
বাচ্চা বুঝি?
বউয়ের হাতে খেতে বাচ্চা হতে হয় না ম্যাডাম।
ও তাই বুঝি।
হ্যাঁ আচ্ছা, খাইয়ে দেবে কি?
হা করো।
মাইশা আকাশকে খাইয়ে দেয়। দুজনে বেশ ভালো সময় কাটায় একসাথে। এইদিকে তারেক সোফায় বসে বসে কফি খাচ্ছে আর বাহিরের দিকে তাকাচ্ছে। সায়দা বেশ কিছুক্ষণ ধরে খেয়াল করছে এটাই।
কি ব্যাপার তারেক, অনেকক্ষণ ধরে বাইরে তাকাচ্ছ, কেউ আসবে নাকি?
আম্মা, আসলে আমার এক ফ্রেন্ড আসার কথা তাই।
ওহ আচ্ছা।
আম্মা,
জি।
আকাশকে দেখছি না, কোথায় গিয়েছো?
হ্যাঁ, আকাশ আর মাইশা কয়েকদিনের জন্য বাইরে গিয়েছে।
কেন?
ঘুরতে গেছে। আর কেন
আসবে কবে ওরা, আর কই গেছে?
তা আমি জানি না। আকাশ বলেছে কিছুদিন ঘরে আসতে চায়।
কথাটা শোনা মাত্র তারেকের মুখের এক বিরক্তি ভাব যেন জন্ম নেয়, যা সায়দার বুঝতে বাকি রইল না। সায়দা কিচেনে যায়। ওই সময় রূপাও কিচেনে গিয়ে পানি খাচ্ছে ফ্রিজ থেকে বের করে।
রূপা।
জি আম্মু।
তারেকের কি হলো?
কেন?
আকাশের জন্য এত চিন্তা? মানে সে তো কখনো আকাশ কই যায়, কখন আসবে না কি করে এসব জিজ্ঞেস করে না, আজ কেন করলো?
না এমনি হয়তো তারেক হয়তো আকাশের জন্য চিন্তা করছে। দু বছর ধরে এইভাবে রুমে বন্ধ ছিল, হুট করে বের হয়েছে তাই মেবি।
রূপা কথা ঘুরিয়ে নেয়। রূপার মনেও এক সন্দেহ জন্ম নেয়, এই ভেবেছে তারেক কি মাইশার উপর কুনজর দিয়েছে, নাকি তারেকের অন্য কোনো চিন্তা বা প্ল্যান আছে। এই ভেবে রূপা অনেক চিন্তিত হয়ে পড়ে। এইদিকে আকাশ আর মাইশা ঘুরতে বের হয়। দুজনে পার্কে ঘুরে। অনেকগুলো কাপেল সেখানে ঘুরছে। একটা ছোট্ট বেবি দেখতে পায়। দুজনে কি মিষ্টি দেখতে।
ও কি কিউট বাচ্চাটা, তাই না?
হ্যাঁ, কি সুন্দর করে হাঁটছে। আর দেখো হাসিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, পুরো পুতুল যেন। ওকে গিয়ে কোলে নিব?
আরে কিছু বললে?
দূর বলবে না তো, চলো।
মাইশা আর আকাশ মিলে বেবিটার কাছে যায়। দুজনে বেবিটার সাথে কথা বলছে। বেশ মিষ্টি দেখতে ছোট্ট একটা বাচ্চা, হাসিটা অনেক সুন্দর। বাচ্চাটার মা বাবা বসে আছে। মাইশা কোলে নিয়ে অনেক আদর করছে। আকাশ তার ফোনে পিকচার তুলে রাখে এই মুহূর্তটুকু। মাইশা বাচ্চা বেশ পছন্দ করে। বাচ্চাদের সাথে যেন পুরো বাচ্চা হয়ে যায় সে। অনেক সময় বাচ্চাটার সাথে সময় কাটিয়ে বাড়ি ফিরে।
আকাশ, আমরা আমাদের বাড়ি যাব কবে?
কাল চলে যাব, ব্যাস আজকে রাত্রে এখানেই থাকবোই।
আচ্ছা,
তুমি ফ্রেশ হয়ে নাও, আমি গিয়ে কফি বানিয়ে আনি, কেমন?
আমি নিয়ে আসছি।
একদম না, আমার বউকে সেবা করবো যতদিন আমার বউ আমাকে মিষ্টি কিউট বেবি না দেয়।
কি পাগল হলো নাকি?
আকাশ এসে মাইশার সামনে দাঁড়ায়, হাতটা ধরে বলে।
মাইশা, আমার না একটা কিউট মেয়ে বেবি চাই, ঠিক তোমার মতো মিষ্টি।
ও, তাহলে এত সেবা বুঝি বেবির জন্য? তার মানে দাঁড়ায় বেবি পেলে আর আমার সেবা করবে না?
ধুর পাগলি, আমার বউয়ের সেবা আমি আজীবন করতে পারবো। আমি আমার বউয়ের যত্ন না নিলে কে নেবে? হ্যাঁ।
বুঝলাম, এখন যাও।
আচ্ছা শুনতে,
কি
আচ্ছা কফি এনে বলছি কেমন?
মাইশা হেসে দেয় আকাশের এমন করে বলা দেখে। আকাশ চলে যায়। মাইশা ফ্রেশ হয়ে বারান্দায় দাঁড়ায়। বেশ সুন্দর বারান্দাটা, চারপাশে ফুলের গাছ লাগানো, অনেক বেশ লাগছে গাছগুলো লাগতে। আকাশটাও মেঘলা, ঝুমঝুম করে বৃষ্টি শুরু হয়ে যায় হুট করেই। কফি কাপটা ছোট্ট টি টেবিলে রেখে পেছন থেকে জড়িয়ে ধরে আকাশ মাইশাকে। ঘাড়ে চুমু দিয়ে শক্ত করে ধরে চোখ বন্ধ করে বলে।
তোমার এই ঘ্রাণ যে আমাকে মাতাল করতেই যথেষ্ট।
আর কিছু?
হুম, অনেক কিছু। তবে মাইশা, সত্যি আমি তোমার এই ঘ্রাণে মুগ্ধ হই যতবার এই ঘ্রাণ আমি পাই।
আজ অনেক ভালো লাগছে তাই না? বাইরে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, বেশ ইচ্ছে করছে ভিজতে।
ভিজবে?
হুম, ইচ্ছে করছে অনেক।
চলো ছাদে, সেখানে ভিজবো দুজন মিলে।
সত্যি?
দুজন মিলে ছাদে যায়, গিয়ে ভিজতে থাকে। আকাশ মাইশার গালে হাত রাখে। দুজনে ভিজে চুপচুপ অবস্থা। মাইশার ঠোঁট দুটো কাঁপছে। আকাশ আলতো করে ঠোঁটে স্পর্শ করে। ভালোবাসায় দুজনে রঙিত আজ। কিছুক্ষণ পর মাইশা নিজের রুমে কাপড়গুলো ভাঁজ করে আলমারিতে রাখে। অমন সময় রূপা আসে।
মাইশা,
আরে আপু আসো।
তোমায় একটা কথা বলতে এসেছি।
জি আপু বলো।
আমরা সামনের সপ্তাহে চলে যাব।
কেন আপু এত তাড়াতাড়ি কেন যাবো?
বাচ্চাদের স্কুল আছে, আর যে কারণে এসেছিলাম তা তো হয়েছে, তাই না?
আপু অনেক মিস করবো তোমায়।
রূপা উঠে জড়িয়ে ধরে।
তুমি আমার ভাইয়ের জন্য একদম পারফেক্ট একজন জীবন সাথী। সত্যি মাইশা, তোমার মতো এত ভালো বউ আমার ভাই আর পেত না।
মাইশা হেসে দেয়। রূপা মাইশাকে আরো শক্ত করে ধরে বলে,
যত কিছু হোক না কেন কখনো আমার ভাইকে ছেড়ে যেও না। তোমার আর আমার ভাইয়ের সুখ দেখেই আমরা সবাই খুশি হই। আমরা সবাই চাই তোমরা দুজন আজীবন সুখে থেকো। আর হ্যাঁ, সব সময় মনে করবে আমি তোমার বড় বোন, বুঝলে?
জি আপু।
রূপা বেশ কিছু সময় মাইশার সাথে কাটায় গল্প করে। দুদিন পর আকাশ সকাল থেকেই অনেক ব্যস্ত। সে একটি বারও আজ মাইশার সামনে আসে নাই, যা মাইশার কাছে খারাপ লাগে। ঘুম থেকে উঠে এখন পর্যন্ত সে আকাশকে দেখে নাই। মনটা তার ছটফট করছে সে কখন থেকে। মাইশা শাহেদার কাছে যায়।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।